শনিবার কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে প্রকাশিত হলো ভারতসেরা মোহনবাগান পরিবার যে ফ্যান্স ক্লাব, সেই ফ্যান্স ক্লাবের নতুন জার্সি। তার পাশাপাশি দীর্ঘ প্রচেষ্টার ফলে এই ভারতসেরা মোহনবাগান পরিবার সরসুনা মেরিনার্স নামে সোসাইটি রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়েছে এবং সেই সার্টিফিকেটের উন্মোচন করেন মোহনবাগানের প্রাক্তন সচিব সৃঞ্জয় বসু।
অ্যাকচুয়ালি এই গ্রুপটার পথ চলা শুরু হয় 2016 সালের 26শে জুন থেকে। তারপর থেকে আমরা এই গ্রুপকে নিয়ে আমরা অনেক সোশ্যাল ওয়ার্ক করেছি প্রতি বছর। 21 সালেও করেছি, 20-তে করতে পারিনি, 22-এ করেছি বাগুইআটিতে, 23-এ করেছি আপনার হুগলি উত্তরপাড়াতে, 24-এ করেছি আমরা হাওড়ার ওলাবিবিতলায়। এবছরও আমাদের কিছু করার কথা চলছে, কিছু না কিছু জায়গা এখন ঠিক হয়নি। তো আজকে আমরা এই গ্রুপ 2016 সালে স্থাপিত হয়, আর 2025 সালের 22 এপ্রিল এই গ্রুপ সোসাইটি রেজিস্ট্রেশন হয় এই গ্রুপে। তারপর আজকের দিনে, আজকের এই শুভ দিনে 17ই মে 2025 শনিবার, আজকের দিনে আমরা ভারতসেরা মোহনবাগান পরিবারের বহু প্রতীক্ষিত এবং দীর্ঘদিনের সদস্যদের আবদার আজকে মেটালাম। আমরা ভারতসেরা মোহনবাগান পরিবার টি শার্ট আজকে আমরা আপনাদের সামনে রিভিল করব এবং আশা করবো এই গ্রুপকে আমরা আপনাদের আশীর্বাদে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
ওই আমরা কারা?
মোহনবাগান।
ওই জিতলো কারা?
মোহনবাগান।
ওই ভারতসেরা ওই দিকে দিকে ওই বেহালাতে ওই উঠছে স্লোগান ওই আরো জোরে গলা চিরে গর্ব করে ঘটি মোড়া মাচা মোড়া তাই তো বলি জয় মোহনবাগান।
মোহনবাগান। মোহনবাগান। মোহনবাগান। মোহনবাগান। মোহনবাগান। মোহনবাগান। মোহনবাগান। মোহনবাগান। মোহনবাগান। জয় মোহনবাগান। জয় মোহনবাগান।